Hello everyone, welcome back to our channel Piupori vlog. তো চলো আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো বিকেলবেলায় সাজুগুজু করে সকলে বেরিয়ে পড়লাম একটু বেরু বেরু করতে। তো আমরা এখন যাচ্ছি কেলেজোড়া সাইডে, কারণ সেখানে আমাদের পিসিমণির জমি আছে, তো সেটাই আমরা এখন দেখতে চললাম। তো ওই তাল গাছ দুটো দেখতে পাচ্ছ, তো ওইখানে পিসিমণিদের জমিটা আছে। তো 9 কাঠা মতো জমি আছে ওদের। তো সেখানে পিসিমণিদের বাড়ি করার ইচ্ছে আছে, কিন্তু সেখান থেকে বোনেদের স্কুল কলেজ এগুলো অনেক দূর হয়ে যাবে। তো সব কিছু তো ভেবেচিন্তেই করতে হবে, তাই না? তো আমি তো প্রায় পিসিমণিদের বাড়ি এলাম 6-7 বছর পর, তাই একটু বেরু বেরু হচ্ছে আর কি। তো দেখো তারপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম ফুচকার দোকানে। তো রোডটাতে একটাই দোকান ছিল, তো আপাতত এই দোকানেই খাওয়া হলো। তো দেখো অনেকদিন পর শাল পাতা দেখলাম, আর পরিচ্ছন্ন পাতা নিয়ে রেডি ফুচকা খাবে। তো সেখানে ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা চলে এলাম বড় ঠাকুর মন্দির। তো চলো আমার সাথে বড় ঠাকুরের মন্দিরটা তোমরা একটু দেখে নাও। তো আমি বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি ভেতরে প্রবেশ করিনি। এমনিতেই বেল্ট দেওয়া জুতো ছিল, তো সেটা খুলে হাত ধোবার মতো যা মানে কলও সেখানে ছিল না। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো আমরা এখন বাড়ি ঢুকবো না, আমাদের কিছু রিলেটিভ আছে, তো তাদের সাথে আমরা এখন দেখা করব। তো অনেক বছর পরে এসেছি, দেখাও করতে হবে, আর ওদের সাথে আমার অনেক দিনের পরিচয়, তাই দেখা তো করতেই হবে, না হলে তো রাগ করবে। তো আমরা প্রথমেই চলে এলাম দুই কাকিমার বাড়িতে। চলো বুনু কী করছে সেটাই দেখো, লজ্জা পেয়ে গিয়েছে ভিডিও করছি বলে। তো যাই হোক, ওদের বাড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সেখান থেকে মিষ্টি জল খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আর এক কাকিমাদের বাড়ি যাব। তো যাই হোক দেখো আমরা এখন যাচ্ছি। তো দিদিভাইয়ের সাথে আমার পরিচ্ছন্ন গেল এখন ক্যান্ডি আনতে। তো দেখতেই পাচ্ছ মাসিমনের কোলে যাচ্ছে। তো চলো দেখো ক্যান্ডি নিয়ে চলেও এলো, খুব খুশি ও। তারপরে চলে এলাম আর দুই কাকিমার বাড়িতে। তো এই কাকিমা দুটোই আমার ছোটো কাকি শাশুড়ির রিলেটিভ হয়। তো আমার কাকি শাশুড়ি বলেছিল যে দোমানিতে রিলেটিভ আছে, কাকিমারা তো নামগুলো বলতে পারছিল না, তাই আমিও বুঝতে পারিনি। তারপর সেখানেও খেলাম মিষ্টি জল। চলো এবার
ওপরটা দেখতে এলাম। তো দেখো পরি কি বলছে,
বল পরি, আমাদের ঘরটা বটে।
তো পরিচনা আমাদের দোতলাটাই ভেবেছিল আর কি, কারণ একই রকম দেখতে অনেকটা।
এসছে। তো যাই হোক সেখানে কাকুটা বড় কাকু দিয়েছিল আমার মেয়েটাকে একটা ফুটি। তো সেখান থেকে বেরিয়ে আমরা এখন চলে এলাম বাড়ি, তারপর আবার যাব মন্দির। তো বাড়ি চলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চলে গিয়েছিলাম 9:30টার সময় মন্দিরে, কারণ প্রসাদ দেবে। তো আমরা যখন মন্দিরে আসি হরিনাম সংকীর্তন তখনও শেষ হয়নি, দেখো হচ্ছিল, আর কত ভিড় দেখতেই পাচ্ছ সকলে। তো কালকে তো উল্টো রথ, তো সবারই মনটা খারাপ করবে, কারণ দেব তো এখন আছে মাসির বাড়িতে, তাই নিজের বাড়ি যাবে, তাহলে সকলেরই মনটা খারাপ করবে, তাই না? তো দেখো কত ভিড়, লাইনে দাঁড়িয়ে আছি। তো তারপরেই পেয়ে গেলাম আজকে প্রসাদে ছিল রাবড়ি, খুব সুন্দর খেতে। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগে। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।